আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন কারিজমা দিল্লি বুটিক্সের একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা সম্পূর্ণ বডির মধ্যে কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা, প্লাস মিররের কাজ করা থাকবে। যেটা 2000 টাকার ড্রেসটা আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। এগুলোর বেসিক কালার থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কারুকার্য আলাদা থাকবে। সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা, মিররের কাজ করা, কারচুপির কাজ করা থাকবে। প্লাস নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক। এগুলোর প্রত্যেকটা দামি দামি কারিজমা দিল্লি বুটিক্সের ড্রেসটা, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকায়। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক কারুকার্য করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। গলার প্যানেলটা দেখেন কারচুপির কাজ করা, নিচের প্যানেলটার মধ্যে সেম ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা থাকবে। তো অনলাইনের মাধ্যমে আপনারা যারা কেনাকাটা করতে চান, আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে দ্রুত কন্ট্যাক্ট করে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা এবং প্যান্ট থাকবে 100% কটনের মধ্যে। এইটা দেখেন, এটাও সুন্দর। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন থাকবে এবং কারুকার্যগুলো আলাদা আলাদা কালার কন্ট্রাস্ট করা থাকবে। খুব সুন্দর ড্রেস, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। অবশ্যই দ্রুত চলে আসতে হবে, যারা কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। নিচের প্যানেলটা দেখেন বড়টা, এটা সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ইউনিক কারুকার্য করা আছে প্রত্যেকটা ড্রেস। এবং এটার দোপাট্টাও থাকবে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্টের মধ্যে, সিকোয়েন্স প্লাস আড়ি সুতার কাজ করা। এটার মধ্যে আরেকটা কালার থাকবে অরেঞ্জ শেডের মধ্যে, খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, যেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।